আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Mona's Kitchen. আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে তেহারির একটি রেসিপি শেয়ার করছি। চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করছি। তেহারি রান্নার জন্য প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। আপনারা চাইলে পুরো রান্নাটি সর্ষের তেলও করতে পারেন। আমার কাছে সর্ষের তেল অ্যাভেলেবেল ছিল না, তাই আমি রেগুলার রান্নার তেল দিয়েই রান্নাটি করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কয়েকটি ছোটো সাইজের দেশি আলু, সামান্য একটু লবণ দিয়ে লাল লাল করে ভেজে নেব। তেহারি বা বিরিয়ানিতে আমার কাছে আলু খুবই ভালো লাগে, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবার অবশিষ্ট যে তেল আছে সেখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, কয়েক টুকরো দারচিনি, কয়েকটি সাদা এলাচ। পেঁয়াজ এবং গরম মশলা তেলের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন মিষ্টি একটা সুঘ্রাণ ছড়াবে এবং পেঁয়াজ নরম হয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন আমি তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ যখন দূর হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। আমি এখানে প্রায় পনেরো থেকে বিশটি কাঁচামরিচ নিয়েছি, ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি সাতশো গ্রাম পরিমাণে গরুর মাংস। এবার মাংস মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ করে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। এবার মশলার সাথে মাংস খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে পানি ঝরিয়ে রাখা টক দই। আমি এখানে দু টেবিল চামচ পরিমাণে তেহারি মশলাও দিয়েছিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংস আমি ভালোভাবে রান্না করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ করে টমেটো কেচাপ এবং এক টেবিল চামচ পরিমাণে চিলি সস। মাংস যখন মোটামুটি রান্না হয়ে আসবে সে পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তত সময় রান্না করে নিব যত সময় মাংস এবং আলু প্রপারলি কুক না হয়। এ পর্যায়ে হয়ে গেছে, আমি মাংসগুলো গ্রেভি থেকে আলাদা করে নিচ্ছি। অন্যদিকে আমি পোলাওয়ের চাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিটের জন্য, সেটা পানি ঝরিয়ে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক প্যাকেট দশ টাকার যে গুঁড়ো দুধের প্যাকেট আছে তা দিয়ে দিচ্ছি। পোলাওয়ের চাল খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি চালের দ্বিগুণ পরিমাণে পানি, দিয়ে দিচ্ছি একটি আস্ত লেবুর স্লাইস, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি, কয়েকটি কিশমিশ। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এত সময় কিন্তু চুলার জাল হাই ফ্লেমে ছিল, এরপর চুলার জাল কমিয়ে দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে পানি এবং চাল গা মাখা মাখা হয়ে গেছে। আমি আগে থেকে তুলে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি, কয়েকটি কাঁচামরিচও দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে তত সময় অপেক্ষা করব যত সময় না চাল এবং পানি শুকিয়ে না আসে। আপনারা যদি আগেই নেড়ে চেড়ে দিতেন তাহলে দেখা যেত কিছু চাল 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 থাকতো, মানে পরিপূর্ণভাবে ফুটতো না। এরপর যে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার জাল লো ফ্লেমে করে এটাকে আমি দমে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। মাঝখান থেকে কিন্তু আমি তেহারিটা দুবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এরপর যে আমার তেহারি রান্না হয়ে গেছে, এবার আমি উপর থেকে নিচ করে খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন তেহারিটা কতখানি ঝরঝরে হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।